Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred nine video part number six করব। নিজে করি নাইন পয়েন্ট ওয়ান থেকে তিন দাগের অঙ্কটি করব। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শূন্য দশমিক দুই তিন অংশ ছাত্রী আছে। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর শতকরা কত ছাত্রী পড়ে কত ছাত্রী পড়ে হিসাব করে। তাহলে লিখব মোট ছাত্রছাত্রীর মধ্যে মোট ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে মোট ছাত্রছাত্রীর মধ্যে শূন্য দশমিক তিন অংশ ছাত্রী আছে। তাহলে এখানে বসাবো শূন্য দশমিক দুই তিন অংশ সমান সমান চিহ্ন দিয়ে বসাবো। এরপর আমরা দশমিক তুলব। তাহলে দশমিকের জন্য নিচে এক বসাবো, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য নেব। দশমিক যখন উঠে গেল তাহলে শূন্য থাকবে না, শুধু থাকবে তেইশ। একক লিখব অংশ। তাহলে একশো জনের মধ্যে তেইশ জন আছে ছাত্রী। তাহলে আমরা এভাবে লিখতে পারি তেইশ বাই একশো ভগ্নাংশকে, এই যে ভগ্নাংশটা আছে এটা একটা ভগ্নাংশ শতকরায় নিয়ে যাই প্রথমে, শতকরায় নিয়ে যাই। তাহলে লিখব আমাদের শ্রেণীতে আমাদের শ্রেণীতে ছাত্রী আছে মোট ছাত্রের, নিচে লিখছি জায়গা হবে না, মোট ছাত্রের মোট ছাত্রছাত্রীর একশো জনের মধ্যে তেইশ জন, একশো ভাগের তেইশ ভাগ। আমাদের শ্রেণীতে ছাত্রী আছে মোট ছাত্রছাত্রীর একশো জনের মধ্যে তেইশ জন, একক বসাবো অংশ। এখানে যেটা মনে রাখার বিষয় সেটি হচ্ছে শতকরা, এটাকে আমরা চিহ্ন দিয়ে প্রকাশ করলে শতাংশ দিয়ে প্রকাশ করব, বা এটাকে পার্সেন্টেজ বলা হয়। এই পার্সেন্টেজ মানে আবার একশো, শতকরা মানে যা, এই চিহ্নটা মানেও কিন্তু তাই। তাহলে একশো যেখানে আছে সেখানে আমরা পার্সেন্টেজ বসাবো, সমান চিহ্ন দিয়ে এখানে লিখবো। তাইলে তেইশ, একশোর জায়গায় আমরা পার্সেন্টেজ চিহ্নটা তেইশের ডান দিকে বসাবো, তাহলে তেইশ শতাংশ কিন্তু ছাত্রী আছে। এটা কথার অর্থ হচ্ছে একশো জনের মধ্যে তেইশ জন ছাত্রী আছে। তাহলে মোট ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে শূন্য দশমিক দুই তিন অংশ, এই দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এর জন্য দুটো শূন্য, তাহলে উপরে থাকবে তেইশ। তেইশ বাই একশো ভগ্নাংশকে শতকরায় নিয়ে যায়। তাহলে আমাদের শ্রেণীতে ছাত্রী আছে মোট ছাত্রী তেইশ বাই একশো ভাগের একশো জনের মধ্যে তেইশ জন, তাহলে এটাকে শতকরায় যেহেতু বলেছে, তাহলে এই যে শতকরা মানেই হচ্ছে পার্সেন্টেজ, যখন একশো লিখবো না তাহলে তেইশ পার্সেন্ট। এরপরে আমরা চার দাগের অঙ্কটি করব।
আজ রজত স্কুলে যাওয়ার সময় মোট পথের শূন্য দশমিক দুই পাঁচ অংশ হেঁটে ও বাকি অংশ রিকশায় গেল। রজত মোট পথের শতকরা কত পথ হেঁটে গেল ও শতকরা কত পথ রিকশায় গেল হিসাব করে। লিখব রজত হেঁটে গেল, রজত হেঁটে গেল শূন্য দশমিক দুই পাঁচ অংশ সে হেঁটে গেছে, তাহলে হেঁটে গেল শূন্য দশমিক দুই পাঁচ অংশ। লিখব তাই রজত মোট পথের মোট পথের শতকরা শূন্য দশমিক দুই পাঁচ গুণন, যেহেতু আমরা শতকরায় প্রকাশ করব এই জন্য কিন্তু একশো দিয়ে গুণ করব। আরেকবার বলছি, তাই রজত মোট পথের যেহেতু শতকরা বলেছি তাহলে শূন্য দশমিক দুই পাঁচের সাথে একশো গুণ করব, তাহলে কত পাবো? শূন্য দশমিক একশোর সাথে যদি আমরা এখানে গুণ করে নিই, একশো এর সাথে শূন্য দশমিক দুই পাঁচ গুণ করব। পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, পাঁচককে পাঁচ, দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, দুই দিয়ে এককে গুণ করলে এক, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ করলেও শূন্য হয়। শূন্য শূন্য পাঁচ এক শূন্য। দশমিকের পর দুই ঘর, তাহলে ডান দিক থেকে দুই ঘর আসবো, এক দুই, তারপরে দশমিক বসাবো।
তাহলে এই ক্ষেত্রে দেখো এটা দুই হবে, কেন কি দুই অক্ষ দুই, তাহলে শূন্য দশমিকের সামনে শূন্য থাকলেও লিখব না, দশমিকের শেষে শূন্য থাকলেও লিখব না, তাহলে লিখব শুধু পঁচিশ। তাহলে এখানে লিখব পঁচিশ। কিন্তু যেহেতু আমরা একশো গুণ করেছি সেজন্য কিন্তু আমরা শতাংশ অর্থাৎ পার্সেন্টেজটি দেব। এই পার্সেন্ট মানে এর সাথে একশো গুণ আছে। তাহলে আমরা যদি উত্তর লিখি এভাবে লিখব যে তাই রজত মোট পথের শতকরা পঁচিশ শতাংশ বা পার্সেন্ট পথ হেঁটে গেল, হেঁটে গেল। তাহলে রজত বাকি পথ রিকশায় গেল। তাহলে এখানে লিখব যে সম্পূর্ণ অংশ। তাহলে এখানে দেখো আমরা জানি না যে বলছে আজ রজত স্কুলে যাওয়ার সময় মোট পথের, মোট পথ আমরা জানি না সে কতটুকু, মোট পথের বলছে শূন্য দশমিক দুই পাঁচ অংশ হেঁটে বাকি অংশ রিকশায় গেল। তাহলে মোট কতটা দূরত্ব গেছে সেটা জানি না। তাহলে এক্ষেত্রে আমরা সম্পূর্ণ এক অংশ ধরলাম, মানে এক শতাংশ ধরলাম, মানে সম্পূর্ণ পথটি। তাই রজত তাই রজত সম্পূর্ণ পথ একশো, তার মধ্যে সে হেঁটে গেছে কত, পঁচিশ শতাংশ। তাহলে যেহেতু এটা হেঁটে গেছে, এই পথটা গেছে, তাহলে সেটা বিয়োগ করব আর পাশে আমরা ব্র্যাকেটে শতাংশ রাখব। একশো থেকে পঁচিশ বিয়োগ করলে পঁচাত্তর শতাংশ। তাহলে এই পথ মানে পঁচাত্তর শতাংশ পথ সে রিকশায় গেল, পথ রিকশায় গেল।
কেন কি এখানে দেখো শতকরা কত পথ হেঁটে গেল ও শতকরা কত পথ রিকশায় গেল। তাহলে রিকশায় কতটা গেছে সেটা জানি না, তাহলে মোট পথ থেকে যে হেঁটে গেছে সেটা আমরা কি করব, যতটুকু শতাংশ বা যতটুকু অংশ তিনি হেঁটে গেছে সেই অংশটি আমরা বিয়োগ করব মোট পথ থেকে, মানে মোট দূরত্ব থেকে। তাহলে একশো থেকে সে পঁচিশ শতাংশ হেঁটে গেছে, তাহলে রিকশায় গেল তাহলে কত, পঁচাত্তর শতাংশ। রজত হেঁটে গেল শূন্য দশমিক পঁচিশ অংশ, তাই রজত মোট পথের শতকরা যেহেতু বলেছে, শতকরা মানে একশো। এবার গুণ করলে আমরা পেলাম যে দশমিক থাকবে না, শুধু হবে পঁচিশ পথ, মানে শতাংশ পথ হেঁটে গেল। তাহলে রজত বাকি পথ কোথায় গেল, রিকশায় বলে দিয়েছে। তাহলে সম্পূর্ণ একশো শতাংশ ধরলাম আমরা, মানে দূরত্বটা একশো শতাংশ। তাহলে তাই রজত গেছে এই পুরো দূরত্ব থেকে সে হেঁটে গেছে পঁচিশ শতাংশ। তাহলে আমরা এটা কি করব, বিয়োগ করে নেব। তাহলে পঁচাত্তর শতাংশ যেটা বেঁচে থাকলো সেটা সে রিকশায় গেল। এরপরে আমরা ছয় পাঁচ দাগের অঙ্কটি করব। শেফালিদের বাগানের একটি আম গাছে গত বছরে দুশোটি আম ফলেছিল, এবছরে ওই গাছে চারশো আশিটি আম ফলেছে। গত বছরের তুলনায় এবছরে শতকরা কত বেশি আম ফলেছে হিসাব করি। তাহলে লিখব গত বছরে আম ফলেছিল, গত বছরে আম ফলেছিল সমান গত বছরে দুশোটি আম ফলেছিল, তাহলে দুশোটি, এ বছরে চারশো আশিটি আম ফলেছে, তাহলে লিখব এ বছরে আম ফলেছে সমান চারশো আশিটি। বেশি আম ফলেছে সমান, তাহলে এ বছর কিন্তু চারশো আশি আর গত বছর মানে যেই বছরটা চলে গেছে সেই বছরে ফলেছে দুশোটি, তাহলে এটাতে বেশি ফলেছে এ বছরে, তাহলে আমরা যেটাতে বেশি ফলেছে মানে চারশো আশি থেকে আমরা গত বছরে যে আমটা ফলেছে সেটি বিয়োগ করব, একক লিখব টি সমান, তাহলে চারশো আশি থেকে দুশো বিয়োগ করলে দুশো আশি হবে, দুশো আশি টি। যেহেতু বলেছে এখানে গত বছরের তুলনায় এ বছরের শতকরা কত বেশি, শতকরা বের করতে বলেছে, তাহলে আমরা লিখব সুতরাং শতকরা বেশি আম ফলেছে সমান গত বছরে যেটা ফলেছে সেটা আমরা নিচে বসাবো। গত বছরের তুলনায় এ বছরে কত বেশি ফলেছে, দুশো আশিটি বেশি ফলেছে। ভালো করে বুঝতে হবে। দেখো শতকরা এখানে কি বলেছে, গত বছরে, এই যে দেখো গত বছরে তুলনায়, তাহলে গত বছরটা লিখতে হবে, গত বছর কত দুশোটি, এই যে দুশো বসালাম। এ বছরে শতকরা কত বেশি, তাহলে বেশি কত দুশোর মধ্যে এ বছরে দুশো আশি, আর যেহেতু শতকরা বলেছে তাহলে শতকরার জন্য আমরা গুণ চিহ্ন দিয়ে একশো বসাবো, একক লিখব ঠিক। তাহলে এখানে আমরা শূন্যগুলো কেটে নিলে পরে থাকলো দুশো আশি, নিচে থাকছে দুই, দুই দিয়ে কাটাকাটি করলে দুই অক্ষ দুই, দুই ঘরে নামাতে বললে চার দুগুণে আট, আর শূন্যটা পাশে বসিয়ে দেব, তাহলে একশো চল্লিশ টি। আচ্ছা, যেহেতু এখানে শতকরা বলেছে একক টি দেব না আমরা, যখনই একশো গুণ করব তখন আর একক টি হবে না, যেটা উত্তর পাবো সেখানে আমরা শতাংশ চিহ্ন দেব, মানে পার্সেন্টেজ দেব। আর যেহেতু শতকরা বেশি আম ফলেছে তাহলে এই ক্ষেত্রে একশো চল্লিশ শতাংশ, বা এটাকে এভাবেও লিখতে পারি যে শতকরা বেশি আম ফলেছে একশো চল্লিশ। দেখো এখানে শতকরা কথাটা উল্লেখ থাকলে আমরা সাধারণত শতাংশ বা পার্সেন্টেজ চিহ্নটা দিই না, এটাও কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে এখানে কোনো এককই হবে না, পার্সেন্টেজ হবে না কোনো টি হবে, শুধু হবে একশো চল্লিশ, যেহেতু এখানে শতকরা কথাটা উল্লেখ আছে। যদি শতকরা কথাটা উল্লেখ না থাকতো তাহলে এভাবে অন্যভাবে যদি বোঝাই, এটা অন্যভাবে কখন আমরা পার্সেন্টেজ চিহ্ন দেব, লিখব বেশি আম ফলেছে একশো চল্লিশ শতাংশ। এবার আমরা পার্সেন্টেজ চিহ্ন দিতে পারি, যেহেতু শতকরা কথাটা আমি উল্লেখ করে দিইনি, তাহলে সেটি সংকেতে বোঝাতে হয়। তাহলে এই নিয়মগুলো কিন্তু জানতে হবে যে কখন শতাংশ বা পার্সেন্টেজ চিহ্ন দেব আর কখন পার্সেন্টেজ চিহ্ন দেব না। বেশি আম ফলেছে, এই যে দেখো এ বছরের থেকে গত বছরের আমটি বিয়োগ করলে পরে দুশো আশিটি, তাহলে শতকরায় বেশি আম ফলেছে দুশো থেকে, মানে দুশো আম, এই যে গত বছরে যেহেতু তুলনায় বলেছে তাহলে গত বছরে দুশোটি আর এ বছরে বেশি ফলেছে দুশো আশিটি, আর এখানে একশো গুণ করব কেন কি শতকরা কথাটা আছে। এবার শূন্য শূন্য যখনই কেটে দিচ্ছি তাহলে দুই দিয়ে কাটাকাটি করলে একশো চল্লিশ, এই যে দেখো এখানে শতাংশ চিহ্ন দেয়নি কেন, কারণ কি শতকরা কথাটা উল্লেখ করা আছে। এরপর আমরা ছয় দাগের অঙ্কটি করব। আজমিরা স্কুলে হাতের কাজ দেখিয়ে পঞ্চাশের মধ্যে কুড়ি নম্বর পেয়েছে, কিন্তু আলীদের স্কুলে আলী হাতের কাজে পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে, কে বেশি নম্বর পেয়েছে হিসাব করে। লিখব আজমিরা পঞ্চাশ এর মধ্যে পঞ্চাশের মধ্যে পেয়েছে, যে পঞ্চাশের মধ্যে আজমিরা পঞ্চাশের মধ্যে কুড়ি নম্বর পেয়েছে, তাহলে পঞ্চাশের মধ্যে পেয়েছে কুড়ি নম্বর, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি যে পঞ্চাশের মধ্যে কুড়ি পেয়েছে, তার মানে নিয়ম অনুযায়ী পঞ্চাশ নিচে কুড়ি উপরে, পঞ্চাশের মধ্যে সে কুড়ি পেয়েছে। একক তখন অংশ হবে, যেহেতু এটা ভগ্নাংশে প্রকাশ পেল। তাহলে আজমিরা শতকরা কত পেয়েছে, কেন কি আমাদের শতকরায় বের করতে হবে। তাহলে লিখব আজমিরা পেয়েছে শতকরা আজমিরা পেয়েছে শতকরা সমান, যেহেতু শতকরা বলেছে তাহলে ভগ্নাংশটি এরকম পঞ্চাশের মধ্যে সে পেয়েছিল কুড়ি, যেহেতু শতকরা বলেছে এই জন্য আমরা কি করব একশো গুণ করে নেব, সমান এখানে একটা শূন্য কাটি, তাহলে নিচে থাকলো পাঁচ আর এখানে দশ, তাহলে পাঁচ দিয়ে আমরা দশকে কাটলে পাঁচ দুগুণে দশ, কুড়িকে দুই দিয়ে গুণ করলে কুড়ি দুগুণে চল্লিশ, একক তখন এর হবে পার্সেন্টেজ বা শতাংশ, কেন কি শতকরা শতকরায় সে কত পেয়েছে, তাহলে এত শতাংশ পেয়েছে। তাহলে লিখবো এবার আলী, কিন্তু আলীদের স্কুলে আলী হাতের কাজে পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে, তাই লিখবো আলী পঁচিশের মধ্যে পেয়েছে, তাহলে পঁচিশের মধ্যে পেয়েছে সে দশ, তাহলে অর্থাৎ তাহলে মোট নাম্বার হচ্ছে পঁচিশ, সেখান থেকে সে পেয়েছে পঁচিশের মধ্যে দশ, তাহলে পঁচিশ বাই দশ একক লিখব অংশ। তাহলে আলী পেয়েছে শতকরায় আলী পেয়েছে শতকরা সমান, তাহলে পঁচিশের মধ্যে পেয়েছে সে দশ, যেহেতু শতকরা বলেছে তাহলে একশো গুণ করব। তাহলে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, এখানে শূন্য বসাবো। আবার পাঁচ দিয়ে কাটাকাটি করলে চার পাঁচা কুড়ি, তাহলে দশ আর চার গুণ করলে চার দশকে চল্লিশ শতাংশ। তাই লিখবো দেখছি আজমিরা ও আলী উভয়, দেখছি আজমিরা ও আলী উভয়ই উভয়ই দেখো আলী পেয়েছে চল্লিশ শতাংশ, আজমিরাও পেল কিন্তু চল্লিশ শতাংশ, তাহলে উভয়ই চল্লিশ শতাংশ নম্বর পেয়েছে। তাহলে আজমিরা পঞ্চাশের মধ্যে পেয়েছে কুড়ি, তাহলে পঞ্চাশ হচ্ছে মোট নাম্বার, তার থেকে সে কুড়ি পেয়েছে, তাহলে অংশ হয়ে গেল যেহেতু ভগ্নাংশ। আজমিরা পেয়েছে শতকরা, তাহলে পঞ্চাশের মধ্যে পেয়েছে কুড়ি, যেহেতু শতকরা বলেছে তাহলে একশো গুণ করব, আর পঞ্চাশ দুগুণে একশো, কুড়ি দুগুণে কত চল্লিশ শতাংশ। ঠিক একইভাবে আলী পঁচিশের মধ্যে দশ নম্বর পেয়েছে, তাহলে এখানে পঁচিশ এর মধ্যে সে পেয়েছে দশ, তাহলে অর্থাৎ পঁচিশের মধ্যে সে পেয়েছে দশ নম্বর, তাহলে আলী পেয়েছে শতকরা পঁচিশের মধ্যে দশ, আর যেহেতু শতকরা বলেছে একশো গুণ করব, চার পঁচিশ একশো, তাহলে চার দশকে চল্লিশ শতাংশ। তাহলে দেখছি আজমিরা ও আলী উভয়ই চল্লিশ শতাংশ করে পেয়েছে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা পেজ নং একশো দশ করব।